আমরা তুলে ফেলেছি একটা মাছ।
এটা বাঘের পায়ের ছাপ, ছোট বাচ্চা বাঘের পায়ের ছাপ। তোমরা দেখতে পাচ্ছ ওখানে আমাদের মাছ পড়ে গেছে, প্রচুর পরিমাণ মাছ ধরে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছ বাগদা পড়েছে, বাগদা একটা চিংড়ি।
দেখছেন সাইজটা কেমন?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সময় সকাল 5টা, আর আমরা সব বন্ধু মিলে বেরিয়ে পড়েছি সুন্দরবন নদীতে সুতোদন ফেলে মাছ ধরতে।
মুন্সিদার দাদা এই সাইডে তুই ম্যানেজার, আমি তোর ক্যাশ ম্যানেজার।
আর কি কি করলাম সারাদিন, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর সুন্দরবনের এই সকালটা আরও বেশি ভালো লাগে।
আরে না, আমি কিন্তু খুব রাগী।
ফাইনালি বন্ধুরা আমরা নৌকোয় উঠে পড়েছি। চলো এবার আমরা যাব মাছ ধরতে। তার আগে কিছু আধার জোগাড় করতে হবে। বন্ধুরা সুতোদন ফেলার জন্য কিছু আধারের প্রয়োজন, তাই আমরা এখানে লাভবো, কিছু আধার ঘুরিয়ে আবার আমরা যাব।
সঞ্জীব লোকটা স্লো কর।
বন্ধুরা আমাদের সুতোদনের জন্য আধার গোনানো হয়ে গেছে। বন্ধুরা এবার আমরা ধরবো কিছু চিংড়ি মাছ। দেখতে পাচ্ছ আমাদের দন রেডি হয়ে যাচ্ছে। আর ওই হচ্ছে আমাদের দাদা চিংড়ি মাছ ধরবে, রেডি হচ্ছে। আর ওই দুটো বন্ধু ইট নিয়ে আসছে, কারণ দনের দুল দরকার, তাই ভারী কিছু লাগবে।
এটা বাঘের পায়ের ছাপ, ছোট বাচ্চা বাঘের পায়ের ছাপ। আমরা এর ভয়ে আমরা নদী থেকে জাল ফেলা, নদীর ধার থেকে জাল ফেলা বন্ধ করে দিয়ে আমার আছে জুম করে দেখাচ্ছি। ভিতরে জাল দেখতে পাচ্ছি, জাল।
বন্ধুরা আমাদের চিংড়ি মাছ ধরা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে।
हेलो गाइस, हम लोग आ चुके हैं माछ धरने के लिए, मछली पकड़ने के लिए।
কই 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 কই,
তুই ভিডিও কর। মাছ থাও, মাছ
বড় খুঁট দিয়েছে, বড় খুঁট দিয়েছে না ওটা। দেখ দেখ
প্রথম কুট মিস।
ধর।
খুব ধর, খুব ধরে বসে গান, খুব ধর।
কি রে, কিছুই পড়েনি?
একজন জড়িয়ে গেছে।
মাছ কি লেগে আছে মনে হচ্ছে?
আমরা তুলে ফেলেছি একটা মাছ, অসাধারণ।
দুটো একটা পড়ে যায়।
অনেকক্ষণ হয়েছে না,
আগে যাও, আগে যাও, ওইদিকে যাও।
আমার কইতে পারছি আমার ইয়ে।
চলো, কেনে উঠে গেছে আমাদের একটা।
মাছ সব আধার খেয়ে নিয়েছে।
অনেক দেরি হয়ে গেছে না?
আছে একটা, আছে একটা, আছে ভগবান। কোথা আছো ভগবান?
কি ইয়ে কাটিছে নাকি?
তুমি পাথর না কি প্রাণ? কথা বলো, কথা বলো।
কাঁটা কেটে নিয়েছে নাকি এটা? হয়ে গেছে। দেখা যাক, সময় একটা মাছ হচ্ছে, একটা মাছ আসছে নদী থেকে।
সত্যি
সত্যি
সত্যি বল, আমার এক্সপিরিয়েন্স হয়েছে বল।
তোলো তাড়াতাড়ি তোলো।
রঙ্গ রেডি, ফেলে দিলে চলে যাবে। অনেক কষ্টে একটা তুলেছি।
বন্ধ করতে, কেটে কেটে বন্ধ করতে। আমরা এসেছি হামলে, সুন্দরবনের সেই বিখ্যাত জঙ্গলে। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আমরা দেখতে পাই। এই মুহূর্তে আমাদের সাথে আছে আমাদের সৌমেনদা এবং আছে আমাদের সঞ্জীব দা, কৌশিক দা আছে আমাদের সাথে, এবং আমাদের সিনিয়র লোক মাননীয় বলাই দা আছে আমাদের সাথে।
ধন্যবাদ।
উনি এইভাবে আমাদের সাথে সহযোগিতা করেছেন নৌকো ফৌকো দিয়ে, কিন্তু পরন্তু আমাদের 5 পিস 6 পিস করে হয়েছে ভোলা মাছ, আমরা ধরে নিয়েছি।
তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মাছ পড়ে গেছে, প্রচুর পরিমাণ মাছ ধরে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছ বাগদা পড়েছে, বাগদা একটা, বাগদা চিংড়ি।
দেখছেন সাইজটা কেমন?
সাইজটা কেমন দেখতে পাচ্ছেন আপনারা? আরো মাছ একটা দেখাচ্ছে আমাদের সামনে সমুদা।
বন্ধুরা, আজকে সারাদিন খুব মজা করেছি, অনেক মাছও ধরেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা আশা করি সবাই ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।